আল্লাহকে স্মরণ করা। আল্লাহ তাআলা বলেন, অর্থ, যারা তাকওয়া অর্জন করেছে তাদেরকে যখন শয়তানের কোনো কুমন্ত্রণা স্পর্শ করে তখন তারা আল্লাহকে স্মরণ করে, ফলে তারা হয়ে যায় সত্যদ্রষ্টা। মানুষের জীবনের একটি মুহূর্তও আল্লাহর অগোচরে নয়। সব কাজকর্মের ব্যাপারে আল্লাহ সম্যক অবগত। তাই আমাদের উচিত আল্লাহকে স্মরণ রাখা, অর্থাৎ আল্লাহ আমাকে দেখছেন এই অনুভূতি অন্তরে গেঁথে রাখা। তাহলে পাপাচারে লিপ্ত হলে এই অনুভূতি নাড়া দিবে এবং আমরা পাপ থেকে বিরত থাকতে পারব। এই অনুভূতি দুর্বল হওয়ার কারণে সর্বদা আমরা পাপাচারে লিপ্ত হচ্ছি। এই কারণে আল্লাহ তাআলা দৃষ্টি অবনত রাখার আদেশ প্রদান শেষে তার প্রতিকার রূপে উল্লেখ করেন, অর্থাৎ আল্লাহ তাআলা তাদের কৃতকর্মের ব্যাপারে সম্যক অবগত। মানুষ পাপ কাজ করলে তা লোকজনের আড়ালে রাখার চেষ্টা করে, কারণ লোকজন তার গুনাহের ব্যাপারে অবগত হলে লাঞ্ছনা ও বাঞ্ছনার শিকার থেকে হবে। কিন্তু এটা চিন্তা করে না, যতই তা লোকজনের আড়ালে রাখুক না কেন, আল্লাহর কাছ থেকে কোনো কিছুই গোপন করা যায় না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদের সাথে আছেন, যেখানেই তোমরা থাকো না কেন, আল্লাহ তাআলা তোমাদের কৃতকর্মের ব্যাপারে অবগত। সে কি জানে না আল্লাহ তাকে দেখছেন? সুতরাং কোনো পাপাচারে লিপ্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে অন্তরে এই অনুভূতি গেঁথে নেয়া যে আল্লাহ আমাকে দেখছেন, আমার কৃতকর্মের ব্যাপারে অবগত, তাহলে আমরা পাপাচার থেকে নিষ্কৃতি পাব ইনশাআল্লাহ।